Hello friends, good morning. আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। রোজ দিনের মতো সকালটা এদেরকে নিয়ে শুরু হয়, আর বিকালেও এরা আসে, কিন্তু সকালে এখন দিলাম ছুটি। সময় এখন নটা কুড়ি। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ। সাইকেল এলে ওরকম এক সাইডে দাঁড়াবি, ঠিক আছে? হ্যাঁ, আর বেশি দূরে যাবি না, বেশি দূরে গেলে ওরকম সাইকেল বা গাড়ি হঠাৎ এসে পড়বে, ঠিক আছে? সকাল থেকে ওই ঘরটা গুছিয়েছি, আর বাকি এই উনানটা নাতা বলিয়েছি ছাইটা তুলে। এখন মুরগিগুলোকে খাবার দেবো। আর সব থেকে বড় কাজ যেটা, চুলটা সকালবেলা আঁচড়ানো হয় না, আজকে আঁচড়ে নিয়েছি। আর মানে চুলটা কোকড়ানো চুল তো সবসময় জড়িয়ে যায়, তো ওই জন্য বেশিরভাগ টাইমটা এই পর্যন্ত আঁচড়াই, তারপরে গিয়ে আবার খোপা করে রাখি। তো ওই জন্য আজকে পুরোটা আঁচড়ালাম। আর যেহেতু দু তিন দিন পর পর আঁচড়াই অনেকটা করে চুল উঠে যায়, তো আজকে সেটাই হয়েছে। কখন থেকে ভাবছে কখন এই সোয়েটারটা খুলবো আর এই জামাটা পরে ঘুরবো, তাই তো? হ্যাঁ, চলো চুলটা বেঁধে দিই, চলো। বাহ, খুব সুন্দর চুল বেঁধেছে তুমি।
দাঁড়া,
কি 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 খুব সুন্দর তো চুল বেঁধেছো তুমি। হ্যাঁ, হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, শুধু ছোটে এ ঘর ও ঘর, শুধু ছোটে। কি খাটের উপর উঠবে? ওরে বাবা, আমি বয়ে নিয়ে যাব?
হুম, আমি
একটা একটা করে বয়ে নিয়ে যাচ্ছে আমার পাগলা মেয়েটা। নাও ওঠো, বলো thank you.
Thank you.
আর কি আনবে? বই নিয়ে গেছে তো, বই নিয়ে গেছো। আমি এবার একটুখানি গুছিয়ে নিই, ভাত বসাই। তুমি বাবার আবার এগারোটায় পড়ানো আছে, সাড়ে নটা বেজে গেছে। হ্যাঁ বাবা, মানুষটার যদি দশ কেজি ওজন হয়, বইয়ের ব্যাগ পনেরো কেজি। আহ, ওখানে থাকবে? হুম। আর উফ লাগলো, মেয়েটা ব্যথা পেলো আমার মেয়েটা। ওঠো। হুম, আমার মেয়ে ব্যাগ খুব একটা খাটের উপরে তোলে না, কেননা ছাদে তারপরে এখানে সেখানে রাখা হয়, ওই জন্য। আচ্ছা তুমি বসে বসে লিখতে থাকবে, আমি তোমার জন্য খাবার আনবো,
না, আমাকে লিখে
তোমাকে লিখে দেবো?
একটু ওই টেবিল নিয়ে আসো তো।
আচ্ছা, পেন, এই তো পেন।
কোথায়? হুম,
খুশি?
হ্যাঁ,
খুশি হয়েছে তো? বাবা, ওখানে এবার রাখবে। ঠিক আছে, বেশ, রেখে দাও।
এটা
না, ওটা তো তুমি লিখবে, ওটা তো তুমি লিখবে।
হুম, লিখে দাও।
হ্যাঁ, ওখানে রেখে দাও। স্লেটটা উপরে তোলো।
নাও তোলো। হুম, ওই খড়িটা দিয়ে দিয়ে হচ্ছে যা ইচ্ছা খুশি ওই খড়িটা দিয়ে, এই তো খড়ি, এই তো খড়ি, এই তো। ও ডাস্টার, ও ডাস্টারটা হোয়াইট বোর্ডেও ব্যবহার করে, স্লেটেও ব্যবহার করে। বললেও ও মোটামুটি ওটাই ব্যবহার করে, বলে যে না মা এটাই ব্যবহার করব। ও কাছে আবার ফোনটা রাখতেই হবে, খুব গুরুত্বপূর্ণ হ্যাঁ জিনিস একটা, ওটাকে যেখানে সেখানে ফেলে রাখা উচিত নয়। ঠিক আছে, তুমি একটুখানি বসো, আমি মুরগিকে খাবার দিয়ে দৌড়ে তোমার খাবার নিয়ে আসবো, তারপরে আমাদের খাবার সে হবে, ঠিক আছে? বেশ, দেখি তুমি ততক্ষণে কি লিখছো, ঠিক আছে? আচ্ছা,
বলতে বলে যাই মুঠো আবুনানি টাকা বা তোমার নাই এখনো বাবু বোধ আমি না।
সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, আর কাঁচা লঙ্কাগুলো গোটা গোটা দিয়েছি, কেননা আমার মেয়ে খাবে, এর সঙ্গে একটু ডিম ভেজে দিয়েছি, আর সেই জন্য কাঁচা লঙ্কাগুলো একটু কেটে দিলে ঝাল ঝাল হতো তো। হলুদটা দেওয়া মনে হয় আমার ভুল হয়ে গেছে, হলুদ দিলে ভাতগুলোও হলুদ হয়ে যাবে, আর হলুদ না দিলে ভাতগুলো সাদা সাদাই থেকে যেত। তো যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। এখন ভাতগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। অনেক ভুলিয়ে ভালিয়ে এই যে কিছু কাজ করে নেওয়া হলো, ভাতটা কোনো রকমে বসিয়েছি, আর এক কলসি জল তুলে নিয়েছি, এক হাঁড়ি জল তুলে নিয়েছি। এই যে কতবার যে আমি চুল বেঁধে দিই তার ঠিক নেই। রাইস বাবা খেয়ে তো রওনা দিয়েছে, আর এখন বায়না হচ্ছে ওর নাকি টেবিল না কি একটা কি গোছাতে বলছে, ওইদিকে জল চলে এসেছে, তাড়াহুড়ো করে চারিদিকে জল না তুলে নিলে এক্ষুনি জল চলে যাবে। আজকে আমি কলটা খুলতেই ভুলে গেছি, তো ওই জন্য সেই সাড়ে দশটা থেকে জল এসেছে, কল খুলছি দশটা এগারোটা দশে, অনেকক্ষণ জল আমার নেওয়া হয়নি। তো যাই হোক, ওই জন্য আমি এখন ওই ওকে কোলে নিয়ে নিয়েই আর কি যতটা পারি করছি। আজকে একদম মুড অফ, কোনো কাজই আমাকে করতে দিচ্ছে না, কোনো রকমে কোলে নিয়ে নিয়ে বাথরুমে জলটা তুললাম। এবারে টেবিল গোছানোর জন্য পাগল হয়ে যাচ্ছে। তো এই যে গুছিয়ে দিলাম, দাও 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 আমাকে দাও, বলো দাঁড়াও, কি হলো গোছাতে গেলে এরকম করতে হয়, দেরি করো না, আমার ওদিকে জল চলে যাচ্ছে, চলো একটু ছাদতে ঘুরে নিয়ে আসি, চলো।
ওইগুলো বই বই।
হ্যাঁ গুছাবো।
সব ছেড়ে দিয়েছে। চল এখন ওই যে বারোটা প্রায় বাজতে যায়, তো ওই যে চাদরটা খুলে যে অনানো বসে সেটুকু সময় নেই। আজকে আবার ঠিক করে ড্রাম একদম ফাঁকা, মানে ড্রামে আমাকে জল তুলতেই হবে এই সময়টা, মানে জল এলে মরে গিয়েও মনে হয় আমাকে ফিরে আসতে হবে। এই যে জল, জল আসার সময় হলে মোটামুটি জল তুলে আমাকে মরতে হবে যদি মরণ পাই, এরকম একটা অবস্থা। নাহলে সারাদিন আমাকে কোথা কোথা দিয়ে জল আনতে হবে তা ঠিক নেই। এখনও কলের জল আনতে পারলাম না, খাওয়ার জল। ওই দেখ গামলাটা ভর্তি হয়ে গেছে। কোনো রকমে সকালবেলা ওই কড়াইগুলো মেজে ভাত ভাজা করলাম, কড়াই থালাগুলো মেজে ভাত ভাজা করে খেলাম। কোনো রকমে একটা মাত্র হাঁড়ি মেজে ভাত বসালাম। এবার অনেক থালা বাসন আছে যেগুলো সব মাজতে হবে। এবার একটু দাঁড়া, এবার একটু দাঁড়া, ওইটা বের করে আনি, ঝুড়িটা বের করে আনি, ঝুড়ি বের করে আনি, ঝুড়িটা বের করে আনি, দাঁড়া।
না। না। বলছি না। ও উল্টাও।
এতক্ষণে আমার সবজি তরকারিটা হলো, এবারে যাব কাচাকুচি করতে। মেয়েটা পড়ে গেছে, আর মেয়েটাকে একটু জল খাওয়াই দেখি, মেয়েতে তো জল খাবে।
ঘরের ভিতর থেকে শুরু করে আর এদিকে এদিকে পুরো এদিকটায় পুরো সামনেটা পরিষ্কার করে নিয়েছি। এই যে সামনেটা পরিষ্কার করে একেবারে উনানটাকেও ওই যে নেতা বলে নিয়েছি, সামনে সব পরিষ্কার করে। এখনও মোছা হয়নি। আর রাহির বাবা দেড়টার দিকে এসেছে মনে হয়। ফোন করেছিলাম একটু তাড়াতাড়ি আসতে, কিছু জ্বালানি কাটতে হতো, মানে একদম জাল দেওয়ার কিছু নেই। তো বলছিল যে সময় হবে কি না, তো এমনি একটার দিকে ছুটি হয়ে যায় বাচ্চাদের। তো এই যে দেড়টার দিকে এসেছে, আর ওই ঘরে মানে থাকবে আর কি ওরা। তো ওই জন্য ওই ঘরে সব জিনিসপত্র অনেক কিছু সেগুলো সব আনতে হচ্ছে। অনেক কিছু আনা হয়নি, অল্প কিছু সব আনা হয়েছিল, যেগুলো আমাদের এখন লাগছে সেগুলো সব আনা হয়েছিল। বাকি রাহির পাপার প্রায় চার পাঁচ বস্তা বই, আর সাথে আমার ওই ঘরে একটা ট্যাঙ্ক আছে, তারপরে আরও মানে খুঁটিনাটি সব মানে জিনিসপত্র আছে আর কি। তো সেগুলো সব আনা হয়নি, সেগুলো সব আনতেই তো হবে। ওই জন্য এই যে রাহি পাপা ওগুলো সব বইছে, ততক্ষণে আমি একটু ঝাড় দিয়ে বাইরেটাতে পরিষ্কার করে ফেললাম। আজকে আর মুছবো না, মুছলে হয়তো মানে সন্ধ্যের পরে যদি সময় পাই মুছবো, আর না হলে মুছবো না। মেয়েটাকে তাড়াতাড়ি করে একটু চান করে দিয়েছি, না হলে অনেকটা দেরি হয়ে যাবে ওই জন্য। আর এই পাপা এসে ভীষণ রাগ করছে, তুমি কেন বাড়িতে থাকো অথচ ওই ঘরে জিনিসপত্রগুলো বয়ে আনোনি। কিন্তু একটু যে সময় বের করা যায় না, এই যে তিনটে সাড়ে তিনটের মধ্যেই বাচ্চারা চলে আসবে, এখন খাওয়া চান তারপর ঠাকুর পুজো দেওয়া করছে, কিন্তু সময় হয় না, মানে এত কাজ বাজ সময় হয় না বাচ্চা সামলানো, কিছু বলার নেই।
এদিকে কর, এদিকে।
এই কার ওই অন্ডা রেখেছিস ওইখানে, ওই নিয়ে যাবি।
আরে কোনো ছাড়ো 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 তারা
সময় এখন পাঁচটা প্রায় চল্লিশ বাজতে যায়, তো এখনই এদের ছুটি দিই, এবারে যাব কলে।
ছেড়ে দাও এবার, ছেড়ে দাও এবার, ছেড়ে দাও। এ নে ওই।